হে প্রাণের প্রিয় কলেজ আমার, দীর্ঘ দুটি বছর পার করে আজ আমরা বিদায় লগ্নে উপনীত হয়েছি। বিদায়ী সকলের পক্ষ থেকে আমাকে কিছু বলতে বলা হয়েছে আজ। আজ বিদায় বেলায় উচ্চারিত সকলের আন্তরিক শুভেচ্ছাবাণী আমাদের অনাগত সম্ভাবনায় জীবনক্ষণে অবিস্মরণীয় হয়ে থাকবে। সকলের মুখ নিঃসৃত এই শুভেচ্ছাবাণী আমাদের জীবনকে করবে সুন্দর, সাবলীল ও প্রাণবন্ত। জীবনে চলার গতিকে করবে নিষ্কণ্টক। হে বিদায়ী কলেজ আমার, নদীর বিরামহীন স্রোতের মতোই আমাদের জীবন প্রবাহমান। চলমান জীবনের প্রতিটি মুহূর্তই হৃদয়ের আন্তরিক স্পর্শে হয়ে ওঠে মূল্যবান। বিদায় মুহূর্তে আজ বারবার প্রিয় শিক্ষক শিক্ষিকাদের কথাই মনে পড়েছে। তাদের প্রীতিপূর্ণ শিক্ষাদান, স্নেহ, মমতা, উপদেশ প্রতিটি বিষয় আজ আমাদের মনে গভীরভাবে রেখাপাত করছে। এই রেখাপাত আমাদেরকে একজন পূর্ণাঙ্গ মানুষ হওয়ার দিক নির্দেশনা দেবে। আর আমরা যদি সেই নির্দেশনা নিজেদের পরিপূর্ণ করে তুলতে পারি, তবে সেটাই হবে তাদের প্রতি আমাদের প্রকৃত গুরুদক্ষিণা। আমাদের বন্ধু প্রতিম অনুছাত্রদের অপরিমেয় ভালোবাসার পরশু যেন আজ এই বিদায়ীক্ষণে বারবার উপলব্ধি করতে পারছি। হে বিদায়ী কলেজ আমার, প্রতিটি বিদায়ী বেদনার, এই বেদনা বিদুর বিদায়ী লগ্নে মনে জাগছে বিগত দিনের অফুরন্ত স্মৃতি। সুদীর্ঘ সময়ে প্রাণপ্রিয় শিক্ষক শিক্ষিকা এবং অনুপ্রতিম শিক্ষার্থী বন্ধুদের সাথে আমাদের হৃদয়ে তার যে নিবিড় গ্রন্থি রচিত হয়েছিল, আজ ছিন্ন হয়ে আমাদের হৃদয়কে ক্ষত বিক্ষত করে দিচ্ছে। তবু এই বিদায়ের মাঝেও সুখকর বিষয়টি হল, এই অভিযাত্রা আমাদের জীবনের এক নবদিগন্তের দিকে পরিচালিত হবে ইনশাআল্লাহ। বৃহত্তর শিক্ষা জীবনে প্রবেশের অন্যতম তোরণ হল কলেজ। সেই কলেজের বন্ধনকে ছিন্ন করে এক নতুন সম্ভাবনাময় পথে পা বাড়িয়েছি আমরা। তাই শিক্ষাগুরু এবং অগ্রজনের প্রতি আমাদের এটাই কাম্য, তারা যেন আমাদেরকে আশীর্বাদ করেন, যাতে আমাদের জীবনকে বিকশিত করে কলেজের গৌরবকে বাড়িয়ে তুলতে পারি, অনুশিক্ষার্থী বন্ধুদের কাছে অনুপ্রেরণার উৎস হতে পারি। হে প্রাণপ্রিয় কলেজ আমার, পরিশেষে একটা কথাই বলতে চাই, চলে নাহি যেতে চাই, তবু চলে যেতে হয়, তবু চলে যাই। এ কলেজের সাথে শিক্ষক শিক্ষিকা সতীর্থদের সাথে এমন প্রীতিময় নিবিড় বন্ধন তৈরি হয়েছিল যে আজ সে বন্ধন ছিন্ন করতে বারবার অশ্রুসিক্ত হয়ে উঠেছি। তবু নিয়মের তাগিদেই যেন সে বন্ধন ছিন্ন হয়ে যায়। এক সময় চলে যেতে হয়, আমাদেরকেও চলে যেতে হচ্ছে। তাই যাওয়ার আগে আবারও সবাইকে প্রাণঢালা শুভেচ্ছা ও ভালোবাসা জানানোর মধ্যে দিয়েই আমরা সবার ভালোবাসা ও আশীর্বাদ কামনা করছি, যেন আমরা আমাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছে জীবনকে সার্থক ও সুন্দর করে তুলতে পারি।